আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রাণপ্রিয় বগুড়াবাসী, আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো খাই এটা কি আদৌ বিষমুক্ত কি না এটা আমাদের যাচাই করতে হবে। ভেজাল মিশ্রণ ঘটিয়ে অতি লাভের আশায় এই বিষাক্ত খাবারগুলো সাধারণ জনগণকে খাওয়াচ্ছে। আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে জেলা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা ধারাবাহিকভাবে বিভিন্ন খাদ্যদ্রব্যের মার্কেটে আপনারা অভিযান চালান, যারা ভেজাল পণ্য বিক্রি করছে সেই অসাধু মুনাফাখোর ব্যবসায়ীদের আইনের আওতায় আনুন, নতুবা আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
দিবসের সারা বাংলাদেশে মানববন্ধন এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি পালিত হচ্ছে। আমরা জানি যে একটি নিরাপদ খাদ্য আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে যেসব ফসল উৎপাদন হয় সেগুলি পর্যাপ্ত উৎপাদন হয়, কিন্তু দূষণ বিষমুক্ত খাদ্য আসলে পাওয়া যায় না। আর আমাদের এই খাদ্যগুলি উৎপাদনের ক্ষেত্রে আমাদের সকলকে সচেতনতা সৃষ্টি করতে হবে। আমরা সবাই কাজ করে থাকি, মানুষকে সচেতনতার জন্য আহ্বান জানাই যে তারা যেন এই খাবার উৎপাদনের ক্ষেত্রে এবং মানুষের চাহিদা মোতাবেক খাবার উৎপাদন করবে এবং সেটা সরবরাহ করবে। তাহলেই এই জনকল্যাণে মানুষ যারা কাজ করবে, খাদ্য হচ্ছে সবচেয়ে একটি পাঁচটি মৌলিক উপাদানের মধ্যে এটি একটি বিষয়। এইটা যদি কি আমরা নিশ্চিত না করতে পারি তাহলে আমাদের মানুষের স্বাস্থ্যহীনতা ভুগবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং দেশের বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে অনেক অর্থ ব্যয় হবে। এই জন্য আমরা মনে করি যে এই খাদ্য দিবসে আমরা যেন সবাই সচেতন লাভ করি এবং প্রতিটা মানুষ এবং প্রতিটা ব্যবসায়ী থেকে শুরু করে কৃষক পর্যায়ে শুরু করে সবাই আমরা যেন এ বিষয়ে গুরুত্ব দিয়ে থাকি এবং খাদ্য উৎপাদনের ক্ষেত্রে আমাদের সজাগ থাকি। এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা নিরাপদ খাদ্যের বিষয়ে সবাই সচেতনতা লাভ করি। ধন্যবাদ সবাইকে।